সালামু আলাইকুম। আপনি যদি নিজে নিজের বিজনেস ম্যানেজারটা ভেরিফাই করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই যেখানে দেখাচ্ছে এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ, মানে আজকে আমরা জাস্ট কিছুক্ষণ আগে আমাদের বিজনেস ম্যানেজার ভেরিফিকেশনের ইমেলটা পাই, যেটা আমরা হচ্ছে তিন ঘন্টা আগে অ্যাপ্লাই করছিলাম। আমি একটু আজকের ডেটটা দেখাই দিই আপনাকে। সো আজকের তারিখ হচ্ছে এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ, ঠিক আছে? আমাদের বিজনেস ম্যানেজারটা ভেরিফাই হয়েছে এই যে এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ, আজকে ভেরিফাই হয়েছে কিছুক্ষণ আগে, ঠিক আছে? আপনিও যদি চান যে আপনার নিজের যে বিজনেস ম্যানেজারটা আছে সেটা ভেরিফাই করার জন্য, কারণ বিজনেস ম্যানেজার ভেরিফাই না করলে আপনি অনেক ধরনের ফিচার পাবেন না, রেস্ট্রিকশনের প্রবলেম, অ্যাড ডিসেবল হয়ে যাবে, অ্যাড অ্যাকাউন্টের সমস্যা, অনেক ধরনের প্রবলেম হয়। যে কোনো ক্যাটাগরিতে আপনি যদি আপনার বিজনেস ম্যানেজারটাকে ভেরিফাই করতে চান, তাও হচ্ছে যে জাস্ট দুই তিন ঘন্টার মধ্যে, তাহলে হচ্ছে এই ভিডিওটা আপনার জন্য, ঠিক আছে? বিশেষ করে এই সেম মেথড ব্যবহার করে আমরা গত এক বছর থেকে বিজনেস ম্যানেজার ভেরিফাই করে আসতেছি, আমরা সার্ভিস দিয়েও আসতেছি, প্লাস নিজেরাও ভেরিফাই করতেছি। আপনি যদি এই এই ভিডিওর নিচে অর্ডার নাও বাটনে যান, আপনি আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে হচ্ছে যে পেমেন্ট করবেন, আপনার নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস দিয়ে দেন আপনাকে ড্রাইভ লিঙ্কের অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে। এই ড্রাইভ লিঙ্কে আপনি আসলে প্রথমে একটা ভিডিও পাবেন, ঠিক আছে? দেন একটা হচ্ছে ডকুমেন্ট পাবেন। এই ভিডিও দেখে ডকুমেন্টটাই কাস্টমাইজ করে আপনি হচ্ছে আবেদন করার ঠিক দুই তিন ঘন্টার মধ্যে আপনি হচ্ছে বিজনেস ম্যানেজারটা ভেরিফাই করে ফেলতে পারবেন। অনেক ক্ষেত্রে এটা রিভিউ নিয়ে একদিন বা দুই দিন পর্যন্ত সময় নেয়, বাট আমরা ম্যাক্সিমাম তিন থেকে চার ঘন্টা বেশি পাই নাই। অর্থাৎ আমাদের এই যেটা রিসেন্টলি করলাম একজন ক্লায়েন্টের, সেটাও কিছুক্ষণের মধ্যে হয়ে গেছে। সো আপনি যদি নিজে ঘরে বসে আপনার নিজে বিজনেস ম্যানেজারটা ভেরিফাই করতে চান, তাহলে এখনই অর্ডার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।